তো চলে গেল। বুঝলে কি গেল এটা আগেরটা? আদা বাটা আর লঙ্কা বাটা, তাই তো? লবণ চলে যাচ্ছে। তা আজকে কি রেসিপি হবে উর্মিলা?
ছোলার ডাল।
ছোলার ডাল। ও ছোলার ডালের বড়া খেয়েছি আমরা, ছোলার ডাল দেখবো উর্মিলার হাতে।
আচ্ছা, আজকে ছোলার ডাল দেখবো।
চলে গেল হলুদ, পরিমাণ মতন হলুদ চলে যাচ্ছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, মশলা টসলা কিন্তু সব চলে গেছে,
আর ওইদিকেও কিন্তু একটা রান্না বসানো রয়েছে, দুদিকে আর কি ট্যাগল হচ্ছে।
ট্যাকেল হচ্ছে।
ও উর্মিলা একাই একশো। এটা সিদ্ধ করা কি আলু নাকি উর্মিলা?
আলু আর হচ্ছে ছোলার ডাল।
ও আলু আর ছোলার ডাল সিদ্ধ করা রয়েছে। চলে গেল। তো আজকে তোমাদের দেখাবো ছোলার ডাল কি করে রান্না হয় কালীদিদের হোটেলে, আর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। যদি বাড়িতে ভালো লাগে একবার ট্রাই করতে পারো।
একবার ট্রাই করতে পারো।
তো চলে যাচ্ছে জল এবার। এই কড়াই তো হবে উর্মিলা পুরোটা।
সব কিছু হয়, অল্প ডাল তো।
হুম, তো পরিমাণ।
তোমরা এটা কি রুটির জন্য যাবে?
হ্যাঁ
বাহ, রুটির জন্য ভাই জমে ক্ষীর কিন্তু ছোলার ডাল একদম ঘন ঘন করে হবে একটু।
একদম। ও
ওহো,
হয়েছে, তাতে সুবিধা হবে।
তো বন্ধুরা কড়াইটি যেহেতু ছোট ছিল বলে কড়াইটা চেঞ্জ করা হলো।
একদম,
দেখতে পাচ্ছ গামলার মধ্যে চলে এসছে এবারে রান্না। চলে
ছোলার ডাল করতে বেশিক্ষণ টাইম লাগে না।
তো এর মধ্যে চিনি দিয়েছে লাস্টে না একটু? তো বন্ধুরা একটু চিনি চলে গেছে। আর দেখো নাড়া দেখি। ও ভাই, তো ফুল কমপ্লিট উর্মিলা। তো কিছু বলো আমাদের দর্শকদের,
তো কি বলবো, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই জানাবে কমেন্ট। এইভাবেই আমি ছোলার ডাল রান্না করি। আর কে কীভাবে করে
এটাই কি নর্মাল ওয়ে রান্না করার নাকি আর অন্য কোনো উপায় আছে?
এইভাবে করে অনেকে এর মধ্যে অনেক কিছু দিয়ে করা যায়, ঘি টি দিয়ে অন্যরকম ভাবে বিভিন্ন রকম ভাবে করা হয়। ঘি দেয় ছোলার ডালে, আমি বলছি
ঘি, নারকেলের কুচি কুচি এইসব দেয়।
বলছি ঘি দেয়। হ্যাঁ
এটা শর্টকাট নিয়ম তাই তো?
হ্যাঁ।
তো এই ছিল আজকে উর্মিলার হাতের ছোলার ডালের কি ভাই এটা, ছোলার ডাল,
মানে ছোলার ডালের ছোলার ডালের রেসিপি।
ছোলার ডালের রেসিপি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও উর্মিলা, তাকাও একটু বাই করে দাও। বাই।